আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই জমিন সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করার পর সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে মসজিদ আল্লাহ তাআলা তৈরি করলেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ তাআলা জানা দেন, এরে মুমিন, আল্লাহ তাআলা জানা দেয়, হো মুমিন, এই জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছি। আমি আল্লাহ কোনো মার্কেট নির্মাণ করি নাই, আমি আল্লাহ কোনো অন্য কোনো জিনিস নির্মাণ করি নাই, বরং সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেছি। আল্লাহর ঘর আমি আল্লাহ তৈরি করেছি। কি জন্য তৈরি করেছি বান্দা জানো? একমাত্র বান্দারা জানো ওই ঘরে আমি আল্লাহর ইবাদত করে। সেই ঘরটা হলো কাবা ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই ঘরের মধ্যে সকলের সকলে ইবাদত করতে পারবে। এই ঘরের মধ্যে মুসলমান যারা রয়েছে সকলে ইবাদত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য এই ঘরটা নির্মাণ করেছে। এরে নবীর উম্মতের দল, এজন্য বাবা, এজন্যই তো মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, যারা মসজিদ নির্মাণের কাজে অথবা মাদ্রাসা নির্মাণের কাজে যারা সহযোগিতা করবে, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, যে যে সমর্থ রয়েছে সেই সমর্থ অনুযায়ী মসজিদ মাদ্রাসায় যারা টাকা দান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরে মুমিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে একটা ঘরের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা নিজেই বলেন, জান্নাতের ঘরের ব্যবস্থা আল্লাহ করবেন যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য মসজিদে যারা দান করবে, মাদ্রাসায় যারা দান করবে, সহযোগিতা করবে। আর আল্লাহ তাআলা জানা দেয়, ও আমার বান্দা বান্দিরা, এই মসজিদে যদি বান্দা তোমরা ইবাদত করো, আমি আল্লাহ বলে দিলাম বান্দা তোমাদের গুনাহ খাতা মাফ করে দিব।
বাদশাহ হারুনুর রশিদ যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের এই হাদিসটা যখন শুনলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি সুন্দর ঘরের ব্যবস্থা করে দিবেন। বাদশাহ হারুনুর রশিদ ঘোষণা করে দিলেন, আমি একা একটি মসজিদ নির্মাণ করব। বাদশাহ হারুনুর রশিদ মসজিদ নির্মাণ করলেন। করার পর এইবার বাদশাহ হারুনুর রশিদ একদিন রাতের বেলা ঘুমিয়ে আসেন। আল্লাহ তাআলার কি কুদরত, বাদশাহ হারুনুর রশিদ স্বপ্ন দেখতেছেন। বাদশাহ হারুনুর রশিদ আল্লাহ তাআলার এই পিয়ারা বান্দা বাদশাহ স্বপ্ন দেখতেছেন, আল্লাহর ফেরেশতা এসে বাদশাহ হারুনুর রশিদকে বলে, ও আল্লাহর পিয়ারা বান্দা, চলেন আপনাকে নিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে একটি সুন্দর ঘরের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছেন। বাদশাহ হারুনুর রশিদকে এইবার নিয়ে গেলেন ফেরেশতা। নিয়ে যাওয়ার পরে এবার বাদশাহ হারুনকে, এ বাদশাহ হারুনুর রশিদকে এইবার জান্নাতের মধ্যে তার জন্য যে ঘরের ব্যবস্থা করা হয়েছিল ওই ঘরের মধ্যে প্রবেশ করায়া দিলেন। ঘরের মধ্যে প্রবেশ হওয়ার পর বাদশাহ হারুনুর রশিদ দেখে জান্নাতে যে ঘর তার জন্য আল্লাহ তাআলা বানাইছেন ওই ঘরের দরওয়াজায় তার নাম লেখা রয়েছে। আবার পাশে আর একটা ঘর দেখতে পেলেন, ওই ঘরে অন্য আর একজন মানুষের নাম লেখা রয়েছে। এইবার বাদশাহ হারুনুর রশিদ বড়ই টেনশনে পড়ে গেল, আরে আমি তো একাই মসজিদ নির্মাণ করেছি, আবার আর একজনার নাম আমি দেখতে পাইতেছি, কারণটা কি? বাদশাহ হারুনুর রশিদ চেয়েছিল আমি শুধু একাই মসজিদ নির্মাণ করব, আর এই ফজিলতটা আমি বাদশাহ হারুনুর রশিদ একাই নিব, কিন্তু আমার ঘরের পাশে আর একটা ঘর, অন্য আর একজনের নাম আমি দেখতে পাইতেছি। এরে নবীর উম্মতের দল, হঠাৎ বাদশাহ হারুনুর রশিদের ঘুম ভেঙে গেল। বাদশাহ হারুনুর রশিদ এইবার সকালবেলা উঠিয়া যেই সমস্ত মিস্ত্রি দ্বারা এই আল্লাহর ঘর মসজিদ বাদশাহ হারুনুর রশিদ নির্মাণ করেছিল, ওই সমস্ত মিস্ত্রিদেরকে ডাক দিল। ডাক দিয়া বলল, আজকে রাতের বেলা আমি বাদশাহ হারুনুর রশিদ এমন একটি স্বপ্ন দেখেছি। আল্লাহ রসুল যে বলেছেন, যেই বান্দা আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে, রসুলের প্রেম ভালোবাসা নিয়ে একটি মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের মধ্যে সুন্দর একটি ঘরের ব্যবস্থা করে দিবে। সেই ঘর তো আমি দেখেছি আজকে রাত্রে, কিন্তু আশ্চর্য বিষয় হলো এই মসজিদ তো আমি একাই নির্মাণ করেছি, কিন্তু আমার ঘরের পার্শ্বে আর একজন ব্যক্তির আমি নাম দেখতে পাইলাম। কারণ কি? ঘটনা তো আমি বুঝতে পারলাম না। আমি তো নিষেধ করেছিলাম এই মসজিদ নির্মাণ করার কাজে কেউ কোনো টাকা পয়সা দিতে পারবে না, কোনো সহযোগিতা দিবে না, আমি বাদশাহ হারুনুর রশিদ একাই করব মসজিদ। কিন্তু কে টাকা দিল? বাদশাহ হারুনুর রশিদ সকলকে ডাক দিল। ডাক দিয়া এইবার সকলকে বলল, কে এই মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে টাকা দিয়েছো বলো, কে সহযোগিতা করেছো বলো? কেউ কোনো জবাব দেয় না। আল্লাহর একজন বান্দা চুপ চুপ করে রয়েছে। বাদশাহ হারুনুর রশিদ ওই আল্লাহর বান্দাকে বললেন, বান্দা, তুমি মনে হয় এই মসজিদে কিছু টাকা দিয়েছো, তোমার নাম তোমার নাম কি? যখন ওই বান্দা তার নাম বলল, নামের সঙ্গে জান্নাতে যেই ঘর রয়েছে ওই ঘরের নাম মিলে গেল। বাদশাহ হারুনুর রশিদ এইবার ওই ব্যক্তিকে বলল, ও ভাইজান, আমি না বলেছিলাম আমি একাই মসজিদ নির্মাণ করব, কাউকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই, আমি এই নেকিটা একাই অর্জন করতে চাই, তুমি কেন সহযোগিতা করেছো, কিভাবে সহযোগিতা করেছো? বলে, ও বাদশাহ হারুনুর রশিদ, আমি বাড়ি করার জন্য মাটি খনন করতেছিলাম, ওই সময় তিনটা পাথর পেয়েছি, সুন্দর তিনটা পাথর আমি পেয়েছি। এই তিনটা পাথর নিয়ে আমি চিন্তা করলাম, এত সুন্দর পাথর, যেহেতু আপনার এই মসজিদ যেহেতু আপনি একাই নির্মাণ করতে চেয়েছেন, আমি মনে করলাম এই তিনটা পাথর আমি রাতের অন্ধকারে মসজিদ নির্মাণের কাজে আমি মিশায়া দেই।
এই তিনটা পাথর, এই তিনটা পাথর আমি রাতের অন্ধকারে মসজিদ নির্মাণের কাজে আমি যেখানে এই পাথরগুলি রাখা হয়েছিল ওই জায়গায় মিশিয়ে দিয়েছি, কেউ দেখে নাই রে বাদশাহ। বাদশাহ হারুনুর রশিদ বলে, এ যুবক, আমার বুকে তুমি আসো, কারণ তোমার উপর আল্লাহ তাআলা এত খুশি হয়ে গেছেন, তোমার জান্নাতের মধ্যে আমি তোমার ঘর দেখতে পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। ও যুবক, এরে বৃদ্ধ বাবাজিরা, শুধুমাত্র তিনটা পাথর, এই তিনটা পাথরের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতে ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। ও যুবক, জান্নাতের ঘর দুনিয়ার ঘরের মতো নয়। আল্লাহ তাআলা জান্নাত এত সুন্দর করে বানাইছেন। আল্লাহ বলে, জান্নাত বান্দা কখনো তুমি কল্পনাও করতে পারবা না কত সুন্দর। আবার জাহান্নামের শাস্তি এত কঠিন, ও বান্দা তুমি কল্পনাও করতে পারবে না। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই মসজিদের কাজে তোমরা সহযোগিতা করো, মাদ্রাসার কাজে তোমরা সহযোগিতা করো, একজন সন্তান আলেম হতে চাই তুমি সহযোগিতা করো, একজন সন্তান হাফেজ হতে চাই তুমি সহযোগিতা করো, যে কোনো ভালো কাজে যদি বান্দা তুমি সহযোগিতা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানা দেয়, ও বান্দা তোমার টেনশন করা কোনো লাগবে না, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে ঘরের ব্যবস্থা করে দিব। আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে ফলের গাছের ব্যবস্থা করে দিব। এত বিশাল বড় ফলের গাছ, দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায় ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না। এজন্য বান্দা ভালো কাজে সহযোগিতা করো, মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করো, মাদ্রাসা নির্মাণের কাজে সহযোগিতা করো, এতিমদের সহযোগিতা করো। আল্লাহ বলে, ও বান্দা, এতিমদের জন্য যারা সহযোগিতা করবে তাদের মাথার যতগুলি চুল রয়েছে এই চুল সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা বান্দার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ।
এতিমদেরকে সহযোগিতা করলেও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার যত চুল রয়েছে চুল পরিমাণ নেকি তারা আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা মসজিদ নির্মাণের কাজে তুমি সহযোগিতা করো, মাদ্রাসা নির্মাণের কাজে তুমি সহযোগিতা করো, এতিমদেরকে তুমি সহযোগিতা করো, মিসকিনদেরকে তুমি সহযোগিতা করো, গরিব অসহায়দেরকে তুমি সহযোগিতা করো, আমি আল্লাহ তোমার সম্মান বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই জমিন যখন আল্লাহ সৃষ্টি করলেন, এই জমিনটা কাঁপা শুরু করে দিল, এমন কাঁপতে শুরু করে দিল জমিন। এরে নবীর আশিক উম্মতের দল, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, জমিন সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার যখন দেখলো জমিন কাঁপা শুরু করেছে, এই জমিন কাঁপা বন্ধ করার জন্য আল্লাহ তাআলা বড় বড় পাহাড় তৈরি করলেন। বড় বড় পাহাড় আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করলেন। এই পাহাড়গুলি যখন জমিনের বিভিন্ন জায়গায় সেট করা হলো, এই জমিন কাঁপা বন্ধ হয়ে গেল। এইবার ফেরেশতারা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই পাহাড়ের থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন? আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলা এই পাহাড়ের থেকেও শক্তিশালী জিনিস সৃষ্টি করেছেন, সেটা হলো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন লোহা সৃষ্টি করেছেন। এই লোহা দ্বারা তোমরা পাহাড় তোমরা কাটতে পারবা। এই লোহার মধ্যে সেই শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। ফেরেশতারা আবার আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই লোহার থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন? মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরামরা, এই লোহার থেকেও শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা হলো আগুন। লোহা যদি আগুনের মধ্যে ধরা হয়, লোহা গলে যাবে। এই আগুন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন লোহার থেকেও বেশি শক্তিশালী। এরপরে ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আগুনের থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন পৃথিবীতে? মায়ার নবী, রহমতের নবী সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, লোহার থেকেও শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা হলো, ও ও আমার সাহাবাই কেরামরা, আল্লাহ তাআলা লোহার থেকেও শক্তিশালী যেই জিনিস সৃষ্টি করেছেন সেটা হলো আগুন। এই আগুনের থেকেও শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা হলো পানি। এরে নবীর আশিক উম্মতের দল, পুরা এলাকায় যদি আগুন লেগে যায়, এই আগুনটা যদি তুমি নিবাইতে চাও, বান্দা তুমি পানি ঢালো, আগুন সঙ্গে সঙ্গে নিভে যাবে। আবার এই পানির থেকেও আল্লাহ তাআলা কোন শক্তিশালী জিনিস কি সৃষ্টি করেছেন রে নবী? মায়ার নবী, রহমতের নবী বলেন, এই পানির থেকেও শক্তিশালী জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন, সেটা হলো বাতাস। এই বাতাসকে আল্লাহ শক্তি দিয়েছেন পানির থেকেও বেশি। এরপরে সাহাবাই কেরামরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাতাসের থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আছে? আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেয়, এই বাতাসের থেকেও শক্তিশালী জিনিস আছে, জিনিস রয়েছে, সেটা হলো বান্দা যে আল্লাহর রাস্তায় দান করে, বান্দা যে মসজিদে দান করে, বান্দা যে মাদ্রাসায় দান করে, বান্দা যে এতিমদেরকে খাবার দেয়, বান্দা যে মিসকিনদেরকে খাবার দেয়, এই দান করা হলো সকলের থেকে শ্রেষ্ঠ, সকলের থেকে শক্তিশালী। আল্লাহর নবী, মায়ার নবী, রহমতের নবী বলেন, যেই বান্দা দান করবে বেশি বেশি, তার অভাব দূর হয়ে যাবে, বিপদ দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে। আমার আল্লাহ মালিক ওই বান্দাকে সুস্থতার নিয়ামত দান করবে। এরে নবী আশিক উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা বেশি বেশি দান করো, ইসলামের রাস্তায় বেশি বেশি দান করো। যেমন দান করেছেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের সঙ্গে বিবাহ হওয়ার পর খাদিজার যত সম্পদ রয়েছে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সব সম্পদ আমি ইসলামের জন্য দিয়া দিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পদ আমি ইসলামের জন্য দিয়া দিলাম, কারণ আমি পরকালে জান্নাত পেতে চাই। আমার সম্পদ লাগবে না, আমার টাকা লাগবে না, আমার পয়সা লাগবে না। যদি আমি পরকালে জান্নাত পাই, এই জান্নাতটাই আমার জন্য সবথেকে দামি। ওরে আল্লাহর বান্দা, একবার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যুদ্ধ করার জন্য যাব, আমাদের কিছু মাল সামানার দরকার। যার বাড়িতে যেটা আছে, যে যতটুকু পারো দান করো আল্লাহর রাস্তায়। হযরতে ওমর বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর হযরতে ওমর বাড়ির মধ্যে অর্ধেক জিনিস রাখলেন আর অর্ধেক জিনিস রসুলের কাছে নিয়ে আসলেন। আল্লাহ রসুল বললেন, ওমর তুমি কি নিয়ে আসছো? ওমর বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি বাড়ির মধ্যে অর্ধেক জিনিস রেখেছি আর অর্ধেক জিনিস নিয়ে আস নিয়ে নিয়ে আসছি রে নবী। এইবার আবু বকর বাড়িতে গেলেন। আবু বকর বাড়িতে যাওয়ার পর তার যত সম্পদ রয়েছে, যা কিছু টাকা পয়সা রয়েছে, সব কিছু নিয়ে রসুলের কাছে আসলেন। ও আবু বকর, তুমি কি নিয়ে আসছ? আবু বকর বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি বাড়িতে যা কিছু আছে সব কিছু নিয়ে আসছি, শুধুমাত্র রেখে আসছি আল্লাহ এবং তার রসুলকে। সুবহানাল্লাহ। কত দামি ছিলেন সাহাবাই কেরামরা, আল্লাহর রাস্তায় কতটুকু দান করেছেন। আল্লাহর রাস্তায় তারা নিজের জীবন দিয়েছেন, আল্লাহর রাস্তায় তারা দান করেছেন। টাকাকে টাকা মনে করেন নাই, কষ্টকে কষ্ট মনে করেন নাই, আল্লাহর রাস্তায় তারা দান করেছেন, এজন্যই তো তারা দামি হয়েছেন। আবু বকর জান্নাতের টিকিট পেয়েছেন, ওমর জান্নাতের টিকিট পেয়েছেন, ওসমান জান্নাতের টিকিট পেয়েছেন, আলী জান্নাতের টিকিট পেয়েছেন। এমনি এমনি পাই নাই, আল্লাহর রাস্তায় দান করার কারণে পেয়েছেন, আমল করার কারণে পেয়েছেন। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতে হবে, মসজিদে দান করতে হবে, মসজিদ নির্মাণের কাজে দান করতে হবে, মাদ্রাসা নির্মাণের কাজে দান করতে হবে। যতদিন মসজিদ থাকবে বান্দা তুমি নেকি পাইতেই থাকবা, যতদিন মাদ্রাসা থাকবে নেকি পাইতেই থাকবা। একজন ব্যক্তিকে তুমি হাফেজ করেছো, যতদিন সে এই কোরআন পড়বে তুমি নেকি পাইতেই থাকবা। একজনকে আলেম করেছো, যতদিন সে কোরআন নিয়ে গবেষণা করবে নেকি পাইতেই থাকবা।
এরে নবীর উম্মতের দল, আল্লাহর রাস্তায় এইভাবে দান করো। আর আবার খারাপ কাজে যদি তুমি টাকা দাও তাহলে তোমার গুনাহ হতেই থাকবে, হতেই থাকবে, কিয়ামত পর্যন্ত কবরে শাস্তি হবে, কিয়ামত পর্যন্ত কবরে শাস্তি হবে। গুনাহের কাজে যদি টাকা দান করেন কিয়ামত পর্যন্ত আপনাকে কবরের মধ্যে শাস্তি দেওয়া হবে। এজন্য যে কোনো ইসলামিক ভালো কাজে আমরা টাকা পয়সা দান করব, মসজিদ নির্মাণে টাকা পয়সা দিব, মাদ্রাসা নির্মাণে টাকা পয়সা দিব, এতিমদেরকে টাকা পয়সা দিব, গরিবদেরকে খাওয়াইব টাকা পয়সা দিব। আল্লাহ তাআলা আপনার কবরের জীবনটা সুন্দর করে দিবেন, হাসরের জীবনটা সুন্দর করে দিবেন, পুলসিরাতের জীবনটা সুন্দর করে দিবেন। আল্লাহ আপনার নামটা জান্নাতীদের খাতায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভালো কাজে টাকা পয়সা খরচ করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।